আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখছেন, এগুলো হচ্ছে মৃগেল মাছ। মৃগেল মাছগুলো নিয়ে আসলো, এগুলো কাটা বাছা করা হবে। এই যে দেখেন, একদম টাটকা টাটকা সুন্দর মৃগেল মাছগুলো। আর একটা কথা বন্ধুরা, সেটা হচ্ছে যারা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট করেছেন, তাদের অনেকেরই হচ্ছে রিচ ডাউন হয়ে যাচ্ছে, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে। এটা নিয়ে অনেকেই টেনশন করছে। আসলে এটা টেনশনের কোনো বিষয় না। এর আগে হচ্ছে যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট করেছে তাদের অভিজ্ঞতা তারা শেয়ার করেছে যে কন্টেন্ট মনিটাইজেশন সেট করার পরে নাকি এভাবে রিচ ডাউন হয়ে যায়, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়, ভিউজ থাকে না। তাই এই বিষয়ে মন খারাপ না করে অবশ্যই কাজ করে যাবেন। আর বন্ধুরা, এই যে দেখছেন আমার মাছ হচ্ছে কাটা বাছা ধোয়া রেডি। মাছগুলোর মধ্যে হচ্ছে ডিম হয়েছে। এই যে দেখছেন মাছগুলো কাটা বাছা করে আমি পানি ঝরাতে দিয়েছি, আর এই হচ্ছে ডিম। মাছ কাটা বাছার পরে বেশ অনেক সময় লেগে গেছে। এখন হচ্ছে আমি একটা ভাজি করছি। ভাজিটা হচ্ছে কি চিচিঙ্গা ভাজি। এই যে বন্ধুরা, প্রথমে আমি হচ্ছে সরিষার তেল দিলাম এবং সরিষার তেলটা কিছুক্ষণ গরম করে তারপরে দিয়ে দিলাম কয়েকটা হচ্ছে শুকনা মরিচ। শুকনা মরিচটা হালকা ভাজা ভাজা করে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি। এভাবে আমি পেঁয়াজ আর রসুন কুচি আর শুকনা মরিচটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এই যে আলু আর চিচিঙ্গা লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আসলে আলু আর চিচিঙ্গা হচ্ছে, যেহেতু চিচিঙ্গাতে পানি থাকে একটু বেশি পরিমাণ, তাই এইভাবে দেখেন কি সুন্দর পানি বের হয়েছে। লবণ আর হলুদ দিয়ে যদি একটু মাখিয়ে 20-22 মিনিট একটু রেখে দেওয়া যায় বা 30 মিনিট মতো একটু রেখে দেওয়া যায়, তাহলে এভাবে ভিতরে এক্সট্রা যে পানি থাকে সেটা হচ্ছে বের হয়ে যায় এবং ভাজার সময় খুবই দ্রুত ভাজাটা হয়ে যায়। আর না হলে ওই পানিটা আবার যখন ভাজতে যাবেন তখন হচ্ছে বের হবে, তখন ভাজতে গেলে বেশ অনেক সময় লেগে যায়। আর এখন হচ্ছে এই যে পানিটা আমি চেপে যেহেতু বের করে নিয়েছি, এখন ভাজিটা খুবই দ্রুত হয়ে যাবে। আর বন্ধুরা, যে কথা বলছিলাম সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট তো হয়েই গেছে, এখন আর টেনশন করে কি হবে, তাই না? যে রিচ, এঙ্গেজমেন্ট বা ভিউজ কেন বাড়ছে না, আসলে এগুলোর দিকে মনোযোগ না দিয়ে যেহেতু অনেকটা পথই অতিক্রম করেছেন, তাই এগুলোর দিকে মনোযোগ না দিয়ে সামনের দিকে নিজের কাজ নিয়ে এগিয়ে চলুন। আশা করি ভালো কিছু হবে। আর বন্ধুরা, এই যে দেখছেন ভাজিটা, আর এখানে এই যে এতখানি পানি বের হয়েছে, বেশ অনেকখানি পানি বের হয়েছে। এটা যদি আমি ভাজার সময় মানে চেপে না দিতাম তাহলে ভাজার সময় বেশ অনেক সময় লাগতো। যেহেতু আমি চেপে দিয়েছি পানিটা বের করে, এখন হচ্ছে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। আর এই যে বন্ধুরা, আমার হচ্ছে চিচিঙ্গার আলু ভাজিটা রেডি। সবাই ভালো থাকবেন আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।